Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে এসেছি আরেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে। আমাদের হাইট ওয়েট নিয়ে অনেকের অনেক সমস্যা, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে আছি, তো তার একটি চার্ট আপনাদের সামনে আজকে আমি তুলে ধরবো। আপনারা অবশ্যই চার্টটি দেখে ফলো করবেন। তো সেইভাবে যদি ফলো করেন অবশ্যই আপনাদের হাইট ওয়েট নিয়ে কোনো প্রবলেম থাকবে না। তো এখানে দেখে নিন, প্রথমে চার্টটাই আমি তুলে ধরেছি। এখানে নর্মাল শিশুদের যে চার্ট হয় সেই চার্টটা কিন্তু এখানে তুলে ধরেছি। আপনারা অবশ্যই হাইট ওয়েটটা ঠিক করে নেবেন প্রথমে, তারপরে ওজন করে করে হাইট ওয়েট মেপে তবেই কিন্তু আবার পোষণ অ্যাপে বসাবেন। প্রথমে কিন্তু এটা দেখে আপনারা ঠিক করে নেবেন, না হলে অনেক বাচ্চা পোষণ অ্যাপে কিন্তু লাল দেখাচ্ছে। তো প্রথমে দেখে নিন, জন্মের সময় যদি শিশুর দু কেজি পাঁচশো বা চার কেজি তিনশো হয় তাহলে তার হাইট কত হতে পারে? ছেচল্লিশ দশমিক তিন দু কেজি পাঁচশো হলে, আর চার কেজি তিনশো হলে তেপান্ন দশমিক চার, এইরকম ধরনের কিন্তু আসতে পারে। এক মাসের শিশু কিন্তু তিন কেজি চারশো বা পাঁচ কেজি সাতশো পর্যন্ত ওজন হতে পারে। তো তার হাইট হতে পারে কত? চুয়ান্ন দশমিক সাত তিন কেজি চারশো হলে, আর পাঁচ কেজি সাতশো হলে আটান্ন দশমিক চার, এই এইরকম ধরনের কিন্তু আসতে পারে। এটা কিন্তু ভয়ের কিছু নেই। তবে একজ্যাক্ট যেটা সেটা বসা না বসালে পোষণ অ্যাপে গিয়ে আপনাদের কিন্তু দৈর্ঘ্যটা হয় সে কোনো সময় বেশি হয়ে যাচ্ছে বা কম হয়ে যাচ্ছে। এখানে দেখুন মেয়ে শিশু, ওটা ছেলে শিশু দেখালাম। তো মেয়ে শিশুদের জন্মের সময় দু কেজি চারশো বা চার কেজি দুশো পর্যন্ত ওজন হতে পারে। তাহলে তার হাইটটা কত হতে পারে? দু কেজি চারশো হলে পঁয়তাল্লিশ দশমিক ছয় ইঞ্চি, আর চার কেজি দুশো হলে বাহান্ন দশমিক সাত ইঞ্চি, এইরকম কিন্তু জন্মের সময় হাইট হতে পারে। ঠিক আছে, এক মাস বয়সে কত হতে পারে, দুই মাস বয়সে কত হতে পারে শিশুর হাইট এবং ওয়েট। ওয়েটের সঙ্গে হাইটের সবসময় কিন্তু আপনার সামঞ্জস্যটা রাখবেন, না হলে কি হবে, পোষণ অ্যাপে গিয়ে কোনো শিশুকে হাইটের জন্য লাল লাল হয়ে যাচ্ছে, বা কোনো শিশু ওয়েটের জন্য লাল হয়ে যাচ্ছে, বা বাদামি কালার হচ্ছে, বিভিন্ন ধরনের কিন্তু হয়ে যাচ্ছে। এখানে কালার যে আছে যেগুলো, তার মধ্যে কিন্তু বেশিরভাগ নর্মাল কালারের থেকে, মানে সবুজ কালারের থেকে বেশিরভাগ অন্যান্য যে কালারগুলো আছে, হলুদ, বাদামি বা লাল, এইগুলো কিন্তু হয়ে যাচ্ছে শিশুরা। তো সেই ক্ষেত্রে হাইট এবং ওয়েটের যে চার্টটা আপনাদের সামনে তুলে ধরেছি, অবশ্যই এই চার্টটা আপনারা ফলো করবেন। আর চার্টটা ফলো করে তবেই আপনারা পোষণ অ্যাপে হাইট এবং ওয়েটটা বসাবেন, ঠিক আছে, প্রথমে। আর তারপরে শিশুর হাইট এবং ওয়েটের যে মেশিন আপনারা সঠিকভাবে পেয়ে গেলে তখন তো সঠিকভাবে আপনারা হাইট ওয়েটটা পুট করবেন, গ্রোথ খাতার সঙ্গে মেলাবেন এবং পোষণ অ্যাপে বসাবেন, দেখবেন সঠিকভাবে কিন্তু হবে, ঠিক আছে? তো এই যে চার্টটা আপনাদের সামনে তুলে ধরেছি, আপনারা একটু জুম করে করে ভিডিওটি যখন চলবে তখন আপনারা ঠিকঠাকভাবে একটু দেখে নেবেন, না হলে এটা দেওয়া অসুবিধা হচ্ছে, সেজন্য আমি জুম করে করেই করেছি, বাট আপনারাও সেটা একটু দেখে নিয়ে করে নেবেন। একদম নিচ পর্যন্ত, মানে শিশুর ছয় বছর পর্যন্ত হাইট এবং ওয়েট কত দিলে, হাইট দিলে কত, ওয়েট দিলে কত সবুজ হবে, মানে নর্মাল হবে শিশুটি, সেটা কিন্তু এখানে দিয়ে দিয়েছি আমি, ঠিক আছে? আপনারা একটু ফলো করবেন। এবারে অ্যানুয়াল যে সার্ভে, সেই সার্ভেটা কিভাবে করবেন সেটা একটু দেখে নিন। প্রত্যেক বছরের নাই এবছরও কিন্তু চলে এসেছে total beneficiary as per annual survey দু হাজার পঁচিশ। এই যে অ্যানুয়াল সার্ভে সেটা কিন্তু চলে এসেছে। আপনারা কিভাবে করবেন, প্রথমে সিরিয়াল নম্বরটা বসাবেন, তো তারপরে কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা কলাম ফিল আপ করতে হবে। এখানে দেখুন total beneficiary as per annual survey দু হাজার পঁচিশ আগেই বললাম। আর এবারে ফরম্যাটটা প্রথম থেকে আপনাদের আমি শুরু করছি, কি কি আপনারা বসাবেন। তবে যারা প্রাইমারি স্কুলে ভর্তি হয়েছে তাদের মধ্যে যাদের বাহাত্তর মাস পূর্ণ হয়নি, মানে ছয় বছর পূর্ণ হয়নি, তাদের অবশ্যই সার্ভে রেজিস্টারে রাখবেন, কারণ তারা হাইট এবং ওয়েট আপনার কেন্দ্র থেকেই কিন্তু পাবে, আর সেটা কিন্তু আপনাদেরকে দিতে হবে, তার জন্য সার্ভেতে তাদেরকে রাখতে হবে। তো প্রথমেই সিরিয়াল নম্বর, তারপরে কর্মীর নাম, তারপরে সেন্টারের নাম, তারপরে এগারো ডিজিজ কোড, তারপরে total population as per January দু হাজার পঁচিশ survey zero to six years. তো দেখতে পাচ্ছেন যেহেতু সিক্স ইয়ার্স বলছে, তাহলে এখানে কত মাস হচ্ছে, বাহাত্তর মাস। তো বাহাত্তর মাস পর্যন্ত শিশুদের কিন্তু পোষণ অ্যাপে রাখতে হবে, কারণ তাদের হাইট ওয়েট এবং ভিটা এ অয়েল তেল ছয় বছর পর্যন্ত তাদেরকে কিন্তু খাওয়ানো হয়। তো যার কারণে তাদেরকে সার্ভে রেজিস্টারে অবশ্যই রাখবেন, মানে সার্ভেতে এক কথায় রাখবেন। কিন্তু আপনারা খাবারের জায়গায় হয়তো ডেলি ট্র্যাকিংয়ে সেখানে দেবেন না, সেখানে আপনারা টিএইচএরটা বন্ধ করবেন। আচ্ছা, এরপরে এখানে দেখুন number of zero to six month, মানে জিরো থেকে ছয় মাসের শিশু, বয়েজ এবং গার্লস ভাগ করে দেওয়া আছে, আপনারা সেভাবেই কিন্তু ভাগ করে এখানে বসাবেন। আচ্ছা, এরপরে হচ্ছে number of children six month three years, মানে ছ মাস থেকে তিন বছরের শিশু, এখানেও কিন্তু বয়েজ এবং ভাগ মানে বয়েজ এবং গার্লস ভাগ করে দেওয়া আছে। তো আপনারা এখানে যেগুলোই বসাবেন টোটালের সঙ্গে যেন মিল থাকে, টোটাল যে শিশুটা বসাবেন জিরো টু সিক্স ইয়ার্সের, তার সঙ্গে যেন এখানকার প্রত্যেকটা কলামের মিল থাকে। আচ্ছা, এরপরে হচ্ছে number of children three to six years, মানে তিন থেকে ছয় বছরের শিশু, বয়েজ এবং গার্লস। তারপরে হচ্ছে স্পেশাল নিড, মানে number of children with special need বলতে যারা প্রতিবন্ধী শিশু তাদেরকে বোঝাচ্ছে। তা আপনার কেন্দ্রে যদি প্রতিবন্ধী শিশু থেকে থাকে তাদের এখানে বসাবেন।
যদি বালক বালিকা ভাগ থাকে অবশ্যই বালক বালিকা ভাগ করেই বসাবেন। Number of pregnant women, number of lactating mothers মানে প্রসূতি মা এবং গর্ভবতী মা টোটালটা বসাবেন। আর তারপরে হচ্ছে এসসি এবং এসটি যে ক্যাটাগরি সেটা অবশ্যই ভাগ করে কিন্তু বসাতে হবে, ঠিক আছে। এসসি এবং এসটি ক্যাটাগরিও কিন্তু এখানে ভাগ করে দেওয়া আছে। যেসব শিশুরা এসসি এবং এসটি ক্যাটাগরিতে পড়বে তাদের কিন্তু এখানে বসাতে হবে জিরো টু সিক্স মান্থ এবং সিক্স মান্থ থ্রি ইয়ার্স এবং three years to six years যেসব শিশুরা আছে তাদেরও কিন্তু এখানে ভাগ করে বসাতে হবে। তবে নাম্বার অফ টোটাল বেনিফিশিয়ারি যেটা আছে তার সঙ্গে যেন প্রত্যেকটা কলামের মিল থাকে, ভাগ ভাগ করে আপনারা বসিয়ে দেবেন, ঠিক আছে। এরপরে হচ্ছে কিশোরী বালিকা, সরি কিশোরী বালিকার আগে হচ্ছে প্রেগনেন্ট ওম্যান এবং ল্যাকটেটিং ওম্যান, যারা এসসি এবং এসটি তাদেরও কিন্তু ভাগ করা আছে, আপনারা অবশ্যই সে ভাগটাও করে দেবেন, ক্যাটাগরি অবশ্যই দেখে নেবেন। জিরো টু সিক্স ইয়ার্সে যেমন ধরনের দেখলেন ক্যাটাগরি ভাগ এসসি এসটি এবং এখানে নার্সিং মাদার এবং প্রেগনেন্ট মাদারেরও ক্ষেত্রেও কিন্তু এসসি এসটি ভাগ করা আছে। আচ্ছা, এরপরে আছে কিশোরী বালিকা দশ থেকে এগারো বছর, তিন ক্যাটাগরিতে তাদের ভাগ করা হয়েছে। এখানে ইন স্কুল বলতে যারা স্কুলে যায় সেই সব বাচ্চাদের general, S C, S T, O B C, general, তো এভাবে কিন্তু ভাগ করবেন। এবং আউট অফ স্কুল যারা স্কুলে যায় না মানে স্কুল স্যুট বাচ্চা তাদেরও জেনারেল, এসসি, এসটি এবং ওবিসি, এই যে ভাগ এভাবেও কিন্তু করে দেবেন। এবারে দেখুন এগারো থেকে চোদ্দো মানে তিন ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে বললাম। ইন স্কুল মানে আপনাদের আবারও বলছি যারা স্কুলে যায়, আর আউট অফ স্কুল মানে যারা স্কুলে যায় না, তো তাদের কিন্তু এখানে টোটালটা বসাবেন কিশোরী বালিকাদের। আচ্ছা, এবং সারা মাসে আপনারা তাদের কিন্তু হিসেবটা রাখবেন। এরপরে হচ্ছে চোদ্দো থেকে আঠারো ইন স্কুল এবং স্কুল গোয়িং। ইন স্কুল মানে school going, R out of school মানে যারা স্কুল স্যুট, যারা স্কুলে যায় না। তো এভাবে ক্যাটাগরি ভাগ করে অবশ্যই কিশোরী বালিকাদেরও বসিয়ে দেবেন এবং শিশুদেরও বসাবেন। তবে আবারও বলছি, শিশুদের টোটালের সঙ্গে এই যে কলামগুলো আছে প্রত্যেকটা কলামের সঙ্গে যেন মিল থাকে, কোনোভাবে যেন এলোমেলো না হয়ে যায়, ঠিক আছে। আর অবশ্যই বাহাত্তর মাস পর্যন্ত যেসব শিশুর বয়স হয়নি তাদের অবশ্যই জানুয়ারি সার্ভেতে রাখবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Biswas Vlogs, tata.